আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি সামরিক যান ধ্বংস করল হামাস। এরপর জানিয়ে দিব নতুন ক্ষেপণাস্ত্র সামরিক হেলিকপ্টার যুক্ত হলো ইরানের নৌবাহিনীতে। আরও জানিয়ে দেব গাজায় দীর্ঘ হচ্ছে লাশের সারি, নিহত 20,000 ছাড়ালো। এবং জানিয়ে দেব খেরসনে রুশ হামলায় নিহত 4। সর্বশেষ জানিয়ে দেব রুশ কূটনীতিককে তলব করে যা বলল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি সামরিক যান ধ্বংস করল হামাস। গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি সামরিক যান ধ্বংস করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের এক বিবৃতিতে সূত্রে এই তথ্য জানিয়েছে আনাদোলু এজেন্সি। তুর্কি সংস্থা আনাদোলুর প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ গাজার পূর্ব খান ইউনুসে হামাস যোদ্ধাদের সাথে ইসরায়েলি বাহিনীর তুমুল সংঘর্ষ হয়। এ সময় তারা ইসরায়েলের একটি বিস্ফোরক যন্ত্রের বিস্ফোরণ ঘটায়, ফলে ইসরায়েলি সেনাদের মাঝে হতাহত ঘটে। প্রতিবেদনে আরও বলা হয়, আল কাসাম ব্রিগেডের আরেকটি দল উত্তর গাজার বেইত লাহিয়াতে 5 ইসরায়েলি সেনাকে লক্ষ্য করে রকেট চালিত গ্রেনেড নিক্ষেপ করে। এতে তাদের মাঝেও হতাহতের ঘটনা ঘটেছে। আনাদোলু জানায়, আল কাসাম ব্রিগেডের সদস্যরা খান ইউনুসে ইসরায়েলের একটি সাঁজোয়া যান ও বুলডোজার লক্ষ্য করে হামলা চালায়, এটিও সফল হয়। তবে এই আক্রমণ সম্পর্কে ইসরায়েলের সামরিক বাহিনী এখনও কোনো বিবৃতি দেয়নি। উল্লেখ্য, 27 অক্টোবর ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান শুরুর পর থেকে গাজা জুড়ে তুমুল যুদ্ধ শুরু হয়। এ যুদ্ধে অন্তত 20,057 ফিলিস্তিনি মারা গেছে। এছাড়া 53,320 জন আহত হয়েছে। তাদের অধিকাংশই শিশু ও নারী। এছাড়া এ যুদ্ধে গাজার অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সূত্র মিডল ইস্ট মনিটর। নতুন ক্ষেপণাস্ত্র সামরিক হেলিকপ্টার যুক্ত হল ইরানের নৌবাহিনীতে। ইরানের নৌবাহিনীতে নিজেদের তৈরি নতুন সামরিক সরঞ্জাম যুক্ত হয়েছে। এর মধ্যে রয়েছে কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও সামরিক হেলিকপ্টার। রোববার ইরানের দক্ষিণ পূর্ব বন্দর নগরীতে ইরানি সেনাবাহিনীর প্রধান commander major general Abdul Rahim Mousavi, ইরানের নৌবাহিনীর commander rear admiral Shahram Irani এবং অন্যান্য সিনিয়র সামরিক ব্যক্তিত্বদের উপস্থিতিতে নৌবাহিনীকে নতুন অস্ত্র সরবরাহ করা হয়। জানা গেছে, এর মধ্যে তালায়ে কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, নাসির ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও প্রথমবারের মতো দেশীয় ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা সহ হেলিকপ্টার এবং পুনরুদ্ধারের উদ্দেশ্যে হালকা সামরিক হেলিকপ্টার অন্তর্ভুক্ত রয়েছে। 8টি লঞ্চার সহ surface to surface missile system Jamaran ডেস্ট্রয়ারে বসানো সানজার স্মার্ট লোটারিং ও সুইসাইড ড্রোন ইলেকট্রনিক ওয়ারফেয়ার ও নজরদারি অপারেশনের জন্য ব্যবহৃত একটি বহুমুখী ড্রোন সিস্টেম, ডুবুরি শনাক্তকরণ ব্যবস্থা এবং বন্দরে ব্যবহৃত সিরভান টাগবোটও বাহিনীটিকে সরবরাহ করা হয়েছে। ১,০০০ কিলোমিটার রেঞ্জের তলায় ক্ষেপণাস্ত্রকে স্মার্ট বলে অভিহিত করা হয়েছে, যা উড়ানোর সময় গতিপথ পরিবর্তন করতে পারে এবং আঘাত করার এবং ধ্বংস করার আগে একটি নতুন লক্ষ্য বেছে নিতে পারে। এদিকে ভারতের গুজরাট উপকূলে একটি রাসায়নিক বাহী ট্যাঙ্কারে যে ড্রোন হামলা হয়েছে সেটি ইরান থেকে ছোড়া হয়েছিল বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। এই ঘটনা লোহিত সাগরের বাইরেও বাণিজ্যিক জাহাজ চলাচলে ঝুঁকি বাড়ার ইঙ্গিত হিসেবে দেখছে তারা। গত শনিবার স্থানীয় সময় সকাল 10টার দিকে গুজরাট উপকূলে জাপানি মালিকানাধীন একটি বাণিজ্যিক জাহাজে ড্রোন হামলা চালানো হয়। এতে জাহাজটিতে আগুন ধরে গেলেও তা দ্রুতই নিয়ন্ত্রণে আনা হয়। এই ঘটনায় কেউ হতাহত হননি। সূত্র প্রেস টিভি। গাজায় দীর্ঘ হচ্ছে লাশের সারি, নিহত ২০,০০০ ছাড়ালো। অবরুদ্ধ গাজা উপত্যকায় সময়ের সঙ্গে সঙ্গে লাশের সারি দীর্ঘ হচ্ছে। ইতিমধ্যেই সেখানে নিহতের সংখ্যা ২০,০০০ ছাড়িয়ে গেছে। গত ৭ অক্টোবর থেকে চলা সংঘাত এখনও থামার কোনো লক্ষণ নেই। ইসরায়েলি বাহিনীর অব্যাহত বিমান হামলার বলি হচ্ছে নিরীহ ফিলিস্তিনিরা। আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে, গাজায় এখন পর্যন্ত ২০,২৫৮ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও ৫৩,৬৮৮ জন। অপরদিকে পশ্চিম তীরে নিহত হয়েছে ৩০৩ জন এবং আহত হয়েছে আরও ৩,৪৫০ জন। গত ৭ অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। তারপরেই গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েল। সে সময় থেকে এখন পর্যন্ত সংঘাত চলছেই। গাজার বিভিন্ন স্থানে হামাসকে নির্মূলের অজুহাতে দিনরাত হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সৈন্যরা। এতে প্রায় প্রতিদিনই নিরীহ ফিলিস্তিনিরা প্রাণ হারাচ্ছে, বাদ যাচ্ছে না নারী বা শিশুরাও। গাজা সরকারের মিডিয়া অফিস জানিয়েছে, গত ৭ অক্টোবর থেকে এখন পর্যন্ত ১০১ জন সাংবাদিক প্রাণ হারিয়েছেন। একই সময়ে ইসরায়েলি বাহিনীর হামলায় অর্ধ শতাধিক মিডিয়া অফিস পুরোপুরি বা আংশিক ধ্বংস হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে, তাদের আরবিক ক্যামেরাম্যান সামের আবু দাকাও হামলায় নিহত হয়েছেন। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় জাতিসংঘের এক কর্মী সহ তার পরিবারের ৭০ জনেরও বেশি সদস্য নিহত হয়েছে। গাজা সিটির কাছে জাতিসংঘের কর্মী ইসাম আল মোঘরাবি, তার স্ত্রী, ৫ সন্তান সহ তাদের আরও বেশ কয়েকজন স্বজন ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় নিহত হয়েছেন। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। ইউএনডিপির প্রধান আসিম স্টেইনার বলেন, গাজায় আজ আমাদের ইউএনডিপির সহকর্মী এবং তার পরিবারের সদস্যদের মৃত্যুর খবর ঘোষণা করতে গিয়ে আমি গভীরভাবে শোকাহত। বিমান হামলায় তার পরিবারের ৭০ জনেরও বেশি সদস্য নিহত হয়েছে বলে জানা গেছে। প্রায় ৩০ বছর ধরে ইসাম আল মোঘরাবি জাতিসংঘের সহায়তা কর্মসূচির মাধ্যমে ফিলিস্তিনি জনগণের জন্য ইউএনডিপির সঙ্গে কাজ করেছেন। এই সংস্থার একজন প্রিয় সদস্য হিসেবে তিনি স্মরণীয় হয়ে থাকবেন বলে বিবৃতিতে জানানো হয়।
এদিকে খেরসনে রুশ হামলায় নিহত ৪। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় শহর খেরসনে রুশ গোলাবর্ষণ ও ড্রোন হামলায় ৪ জনের মৃত্যু হয়েছে। এতে আহত হয়েছে আরও অন্তত ৯ জন। খেরসনের গভর্নর ওলেকজান্ডার প্রকোদিন শনিবার জানিয়েছেন, খেরসন শহরের দক্ষিণ পূর্বে স্টানিস্লাভ শহরে ড্রোন হামলায় এক ব্যক্তি নিহত হয়েছেন। এরপর তিনি আরও ৩ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। রোববার সকালে প্রকোদিন টেলিগ্রাম লিখেছেন, একটি আবাসিক ভবনে রুশ আর্টিলারি শেল আঘাত আনায় ৮০ বছর বয়সী এক দম্পতি নিহত হয়েছেন। ধ্বংসস্তূপ পরিষ্কারের পর মধ্য খেরসনে এক মৃত ব্যক্তির লাশ পাওয়া গেছে। তার পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি বলে জানান তিনি। কিয়েভ ইন্ডিপেন্ডেন্টের মতে, গত একদিনে ওই অঞ্চলে ৮৮ বার হামলা হয়েছে। এদিকে ইউক্রেনের সশস্ত্র বাহিনী কর্তৃক প্রকাশিত তথ্য বলছে, এ পর্যন্ত ইউক্রেন যুদ্ধে রাশিয়া ৩,৫৩,১৯০ সেনা এবং ৫,৮৫৮টি ট্যাঙ্ক ও ১০৮টি সাঁজোয়া যুদ্ধযান এবং ৮,৩১৪টি আর্টিলারি সিস্টেম হারিয়েছে। এদিকে খেরসনে রুশ হামলায় নিহত ৪। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় শহর খেরসনে রুশ গোলাবর্ষণ ও ড্রোন হামলায় ৪ জনের মৃত্যু হয়েছে। এতে আহত হয়েছে আরও অন্তত ৯ জন। খেরসনের গভর্নর ওলেকজান্ডার প্রকোদিন শনিবার জানিয়েছেন, খেরসন শহরের দক্ষিণ পূর্বে স্টানিস্লাভ শহরে ড্রোন হামলায় এক ব্যক্তি নিহত হয়েছেন। এরপর তিনি আরও ৩ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। রোববার সকালে প্রকোদিন টেলিগ্রাম লিখেছেন, একটি আবাসিক ভবনে রুশ আর্টিলারি শেল আঘাত আনায় ৮০ বছর বয়সী এক দম্পতি নিহত হয়েছেন। ধ্বংসস্তূপ পরিষ্কারের পর মধ্য খেরসনে এক মৃত ব্যক্তির লাশ পাওয়া গেছে। তার পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি বলে জানান তিনি। কিয়েভ ইন্ডিপেন্ডেন্টের মতে, গত একদিনে ওই অঞ্চলে ৮৮ বার হামলা হয়েছে। এদিকে ইউক্রেনের সশস্ত্র বাহিনী কর্তৃক প্রকাশিত তথ্য বলছে, এ পর্যন্ত ইউক্রেন যুদ্ধে রাশিয়া ৩,৫৩,১৯০ সেনা এবং ৫,৮৫৮টি ট্যাঙ্ক ও ১০৮টি সাঁজোয়া যুদ্ধযান এবং ৮,৩১৪টি আর্টিলারি সিস্টেম হারিয়েছে।